পৃথিবীর সবচেয়ে বিলাসবহুল দামি তিনটি বাড়ি। শেষের বাড়িটির দাম এতটাই বেশি যা দিয়ে বুর্জ খলিফার মতো 10টি বিল্ডিং কেনা যাবে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। নাম্বার 3, নেফালি বুল, যাকে বলা হয় বাবল হাউস। এর মূল্য $455 মিলিয়ন, যেখানে এক রাত কাটাতে আপনাকে খরচ করতে হবে 35 লক্ষ টাকা। নাম্বার 2, villa leopolda. রাজকীয় এই বাড়িটি পৃথিবীর সবচেয়ে বড় বিলাসবহুল বাড়ি, যে বাড়িটি ইউটিউবার MrBeast তার ভিডিওতে দেখিয়েছিলেন। এর মূল্য প্রায় $785 মিলিয়ন। নাম্বার 1, লন্ডনে অবস্থিত Buckingham Palace, যা পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় বিলাসবহুল রাজপ্রাসাদ। এখানে রানী এলিজাবেথ থাকতেন। 1703 সালে বাড়িটিকে নির্মাণ করা হয়। এর ভিতরে সবকিছুই স্বর্ণ এবং ডায়মন্ড দ্বারা খোদাই করা, যার ফলে বিল্ডিংটির দাম $10 বিলিয়ন, যা দিয়ে বুর্জ খলিফার মতো 10টি বিল্ডিং বানানো যাবে। বুর্জ খলিফা বিল্ডিংটি কোথায় অবস্থিত পারলে কমেন্ট করে জানান।